হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম সিম্পল কম ওজনের মধ্যে কিছু আংটির কালেকশন। বন্ধুরা, এখানে কয়েক পিস আংটি আছে। আজকে এই আংটির ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব বা একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। তাই বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকে শুরু করা যাক ভিডিওটি। তো ফার্স্টে এই পাশে দেখাই কিছু আংটির ডিজাইন, মানে এই পাশে দেখাই। দেখেন খুবই চমৎকার একটি 22 ক্যারেট আংটির ডিজাইন। এটা কিন্তু 22 ক্যারেটের 916-এর হলমার্ক করা আছে, এখানে ছোট করে যে বোঝা যাচ্ছে না যদিও। তো এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি রিং, একটু আনকমন টাইপের। হ্যাঁ, এটা হলো 100% 22 ক্যারেট। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার 2.16 মিলিগ্রাম। বন্ধুরা, আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো যে এটা কতটুকু আছে। 2.16 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 2 আনা 5 রতি 7 পয়েন্ট, 2 আনা 5 রতি 7 পয়েন্ট, 3 আনা থেকে মাত্র 3 পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও আমি আজকে বলে দিচ্ছি। বন্ধুরা, আজকে 22 ক্যারেটের বাজার কিন্তু আপনার 1 ফেব্রুয়ারি 2025, আজকের 22 ক্যারেটের বাজার হলো 1,42,700 টাকা ভরি, আর 21 ক্যারেট হচ্ছে 1,36,300 টাকা। তো যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেটের দামটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার দাম কত আসে, 1,42,700 ভাগ 96 ইন্টু 17.7। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 27,800 টাকা। 27,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটি আংটি। তো চলে গেল এটা, তারপরে চলে যাব পরেরটার কালেকশনে। তো দেখেন খুবই সুন্দর একটি কাটাই আংটি। হ্যাঁ, এটা কিন্তু আপনার 21 ক্যারেটের হলমার্ক করা আছে, কিন্তু এটা এর যে এখানে হলমার্ক, এটা 21 কেডিএম হলমার্ক, বাট ওজন খুবই কম। দেখেন এটা কিন্তু আপনার একটু শিলা ফস্টিংয়ের কাজ করা, খুবই সুন্দর একটা আংটি। তো এটা হলো আপনার ওজন কতটুকু আছে দেখায়, দেখেন মাত্র 1.14 মিলিগ্রাম এই আংটিটা, কিন্তু আপনার ওজন দেখলে মনে হবে যে এটা অনেকটাই ওজন। তো এটা আনায় কনভার্ট করলে কতটুকু আছে দেখাই, 1.14 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে মাত্র দেখেন 1 আনা 3 রতি 3 পয়েন্ট। 1 আনা 3 রতির মধ্যে কত গর্জিয়াস একটা আংটি, 1 আনা 3 রতি 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে? এটা কিন্তু 21 ক্যারেট, যেহেতু 21 ক্যারেট 1,36,300 টাকা ভরি, তো ওই হিসাবে এটার দাম কত আসে দেখাই। 1,36,300 ভাগ 96 ইন্টু 9.3। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার মাত্র অনলি 14,700 টাকা। দেখেন এই আংটিটা কিন্তু 21 ক্যারেটের দাম মাত্র 14,700 টাকা, ওজন 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে আরেকটি আংটির ডিজাইন। দেখেন এটা কিন্তু আপনার 22 ক্যারেটের হলমার্ক করা, হ্যাঁ এটা খুবই সুন্দর একটি আংটির ডিজাইন, ঠিক আছে। এটা আপনার এই যে এটা 22, এই যে 916-এর হলমার্ক করা, এটা বিদেশি, হ্যাঁ খুবই সুন্দর, একটু গর্জিয়াস, কিন্তু ওজন খুবই কম। দেখেন এটা কিন্তু মোটামুটি একটা লম্বা আংটি ডিজাইন, বাট ওজন কিন্তু খুবই কম। তো দেখেন এই দেখাই, ওজন কিন্তু মাত্র 1.49 মিলিগ্রাম। আচ্ছা 1.49 মিলিগ্রামে আপনার কত আনা আসে সেটাই আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। 1.49 ভাগ, তো এটা কিন্তু আসতেছে হলো মাত্র 2 আনা 2 পয়েন্ট, 2 আনা। তো এটা কিন্তু আসছে হলো 2 আনা 2 পয়েন্ট। তো এটার দাম কত আসবে 22 ক্যারেটের রেট অনুযায়ী? তো এটার দাম আসবে হলো আপনার 1 লক্ষ, তো এটার দাম কিন্তু আসবে 19,600 টাকা। এটার দাম আসবে হলো 19,600 টাকা। এটা কিন্তু 22 ক্যারেট 2 আনা 2 পয়েন্ট ওজন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখান থেকে খুবই সুন্দর আরেকটি আংটি ডিজাইন, হ্যাঁ বিদেশি আংটি এগুলা বাহিরের দুবাইয়ের। তো খুবই সুন্দর আরেকটি আংটির কালেকশন দেখেন, খুবই গ্লেজি, দানার কাজ করা। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন আছে হলো আপনার 1.95 মিলিগ্রাম। দেখেন 1.95 মিলিগ্রামে কত আনা আসে সেটাই দেখাচ্ছি, 1.95। তো এটা কিন্তু আসে হলো 2 আনা 4 রতি, 2 আনা 4 রতি। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? 1,42,700 ভাগ 96 ইন্টু 16। তো এটার দাম কিন্তু আসবে হলো 25,300 টাকা। 25,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটি আংটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি, দেখেন গর্জিয়াস, হ্যাঁ যারা একটু এটা কিন্তু 21 ক্যারেটের, যারা একটু গর্জিয়াস একটু পার্টি আংটি খুঁজতেছেন তাদের জন্য এই আংটিটা দেখতে পারেন তারা। এই যেখানে 21 কেডিএম হলমার্ক করা আছে। তো এই আংটিটার ওজন কতটুকু আছে দেখাই। যারা একটু বড় সড়োর মধ্যে খুঁজতেছেন, তো এটা কিন্তু আছে হলো আপনার 2.70 মিলিগ্রাম। আচ্ছা 2.70 মিলিগ্রামে কত আনা আসে? 2.70 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 4 রতি 2 পয়েন্ট, 3 আনা 4 রতি 2 পয়েন্ট। তো এটার দাম কত আসবে? এটা কিন্তু 21 ক্যারেট। তো 1,36,300 ভাগ 96 ইন্টু 22.7। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 33,700 টাকা। হ্যাঁ, 33,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটু বড় সড়ো আংটির মধ্যে ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো আরেকটি খুবই সুন্দর ছোটোখাটোর মধ্যে 22 ক্যারেট এটা। হ্যাঁ, কিন্তু এটা মজবুত আংটি, একটু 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 আংটি অনুযায়ী একটু ওজনটা একটু বেশি। খুবই সুন্দর একটি আংটি দেখেন, এখানে খুবই সুন্দর একটু পাতার ডিজাইন, হ্যাঁ ফুলের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন আছে হলো আপনার 1.66 মিলিগ্রাম, 1.66 মিলিগ্রাম। তো 1.66 মিলিগ্রামে কত আনা আসে? 1.66 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো 2 আনা 1 রতি 6 পয়েন্ট, 2 আনা 1 রতি 6 পয়েন্ট। তো এটার দাম কত আসবে? এটা হলো 22 ক্যারেট। তো এটার দাম আসবে হলো আপনার 1,42,700 ভাগ 96 ইন্টু 13.6। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 21,700 টাকা। এটার দাম আসবে হলো অনলি 21,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটি আংটি, রাফ ইউজ করার জন্য ভালো হবে এটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি ডিজাইন দেখেন, খুবই সুন্দর 21 ক্যারেটের এটা খুব সুন্দর একটি আংটির ডিজাইন। হ্যাঁ দেখেন এই যে এটা কিন্তু পাতা দিয়ে কাজ করা, বাট ওজন কিন্তু খুবই কম। দেখেন এই যে দেখেন মাত্র 1.11 মিলিগ্রাম আছে। 1.11 মিলিগ্রামে কত আনা আসে এটা? 1.11 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো মাত্র 1 আনা 3 রত্তি 1 পয়েন্ট, 1 আনা 3 রত্তি 1 পয়েন্ট। তো এটার দাম কত আসবে? এটা কিন্তু 21 ক্যারেট। এটার দাম আসবে হলো 1,36,300 ভাগ 96 ইন্টু 9.1। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 14,400 টাকা। হ্যাঁ, এটার দাম আসবে হলো 14,400 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি আংটির ডিজাইন, খুবই সুন্দর চমৎকার। দেখেন এটাও কিন্তু ওজন কম, কাটাই আংটি এটা, এটা কিন্তু 21 ক্যারেট। এটার ওজন আছে হলো আপনার 1.40 ভাগ পয়েন্ট 1.40 গ্রাম ভাগ পয়েন্ট 1.40 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 1 আনা 5 রতি 5 পয়েন্ট, মানে 2 আনা থেকে মাত্র 5 পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি। এটা কিন্তু 21 ক্যারেট। এটার দাম আসবে হলো আপনার 1,36,300 ভাগ 96 ইন্টু 11.6। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 17,900 টাকা। 17,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 21 ক্যারেটের খুব সুন্দর একটি বড় সড়ো আংটির ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটি আংটি, খুবই গ্লেজি, হ্যাঁ একদম কিন্তু ওজন কম। যারা ওজন কমের মধ্যে খুঁজতেছেন তারা এই কাটাই আংটিগুলো ট্রাই করতে পারেন। তো দেখেন এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে হলো আপনার 1 পয়েন্ট, দেখেন এটা সবচেয়ে ওজন কম, 1.08 মিলিগ্রাম। 1.08 মিলিগ্রামে কত আনা আসে? 1.08 ভাগ পয়েন্ট।
তো এটা কিন্তু আছে মাত্র 2 আনা 2 রত্তি 8 পয়েন্ট, 2 আনা 2 রত্তি 8 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটা আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে, এটা কিন্তু 21 ক্যারেট, 1,36,300 ভাগ 96 ইন্টু 8.8। তো এটার কিন্তু প্রাইস আসবে হলো আপনার 13,800 টাকা। এটার প্রাইস কিন্তু আসবে মাত্র 13,800 টাকা। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে নিত্য নতুন ডিজাইন আপনাদের কাছে পৌঁছায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।